কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হলো মীন রাশি, যার ইংরেজি নাম হলো পাইসেস। মীন রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি, সেহেতু মীন রাশির অধিপতি গ্রহ হলো স্বয়ং বৃহস্পতিদেব। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে মীন রাশির জাতক বা জাতিকারা সফলতার শীর্ষে উঠতে পারেন এবং বৃহস্পতিদেবের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মীন রাশির মন তাই গুছিয়ে জীবন কাটাতে চায় এবং বেঁচে থাকতে চায় রাজকীয় ভাবধারায়। কালীন স্বাধীন চিত্তর মানসিকতার চিন্তা নিয়ে এগিয়ে চলে মীন রাশির মানুষেরা। নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সর্বদা এগিয়ে চলতে পছন্দ করেন এই মীন রাশি বা মীন লগ্নের মানুষেরা। স্বয়ং বৃহস্পতিদেবের গুণধর্মী স্থির স্বভাবজাত মীন রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেতার মানসিকতা নিয়ে সর্বদা এগিয়ে চলতে চেষ্টা করে। অন্যদিকে সর্বদা নিজেকে একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে এনারা সর্বদা প্রস্তুত। মীন রাশির সামনেই আসছে বিশাল বড় একটা মহা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। কি কি পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, এই সমস্ত নিয়ে আজকের আমাদের ABVT চ্যানেলের আজকের আমাদের মূল আলোচনা। মীন রাশি বা পাইসেস রাশি জাতক জাতিকারা হয়তো এতক্ষণে জেনে গেছেন মীন রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রে শনি রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির সাড়ে সাতির নতুন অধ্যায়। তার কারণে রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং বৃহস্পতিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি মীন রাশিতে শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি মীন রাশিতে মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত। তাই এই সময়কালটির মধ্যে মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা এরপর কিন্তু প্রভাবিত হবেন। মীন রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণে মীন রাশির জাতক বা জাতিকারা মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। ঠিক এরই পাশাপাশি এপ্রিল থেকে জুন সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবে মীন রাশির মানুষেরা সংসারে, সমাজে, কর্মের জায়গায় নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করার একটা বিশেষ সুযোগ মীন রাশি বা মীন লগ্নের মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এবং কর্মপ্রাপ্তি এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ মীন রাশির সাপেক্ষে থাকতে চলেছে। তবে মীন রাশির ক্ষেত্রে আসল খেলাটি তো এবার শুরু হবে। শনির এই ট্রানজিট বর্তমানে শনির পঞ্চমভাবে অবস্থান করছে এবং শনি বর্তমানে অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং এই কুম্ভ রাশি হলো মীন রাশির পঞ্চম ভাব, যা শনিদেব মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ। তৃতীয় ভাব থেকে কোনো কিছু আবিষ্কার করা বা কোনো কিছু অর্জন করাকে প্রকাশ করা হয়। চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন বা শিক্ষার জায়গা, মায়ের সাথে সম্পর্কের জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনের ছোটোখাটো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয়ের সাথে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। ঠিক এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন কুম্ভ রাশিতে, যার প্রভাবে মীন রাশির জনজীবনে কী কী ফলপ্রাপ্তি ঘটতে চলেছে সেটাই হলো আজকের আমাদের মূল আলোচনা। আমাদের প্রতিটি আলোচনা থাকতে চলেছে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়াগ্রহগুলির অবস্থান বা ট্রানজিটের উপর ভিত্তি করে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। মীন রাশি বা পাইসেস রাশির পূর্ব ভাদ্র নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকুরি বাকুড়ি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ এবং এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলো অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জায়গাটিতে চলছে নানা রকম টানাপোড়েন, নানা রকমের সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতিগুলিকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষেরা একদমই পারছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি, মীন রাশির ভাগ্যপতি দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎ মীন রাশির সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণে কিন্তু মীন রাশির মানুষদের এই প্রবলেমগুলি ফেস করতে হচ্ছে। তবে এরপরই মীন রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন। তবে শুরু হতে যাচ্ছে মীন রাশির সাড়ে সাতির পরবর্তী চরণ। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন। তবে আজকে আমাদের মূল বিষয় হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী জুন সময়কালটির মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক বড়সড় পরিবর্তন। তবে এই সময়কালটির মধ্যে কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে আজকের আমাদের আলোচনা সেটি হলো মূল বিষয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মীন রাশির আজ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠভাবে সেনাপতি মঙ্গলের সূর্যের ট্রানজিট। আজ থেকে আগামী জুন সময়কালটির মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছেন মীন রাশিতে।
যার কারণে মীন রাশির সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের ও রবির ট্রানজিট মীন রাশির সাপেক্ষে সুসমন্বয়ক শুরু হতে চলেছে সুসমন্বয়ক যোগ, যা মীন রাশির সব অধরা কাজগুলিকে সম্পূর্ণ করবে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন, অর্থাৎ কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসেছে চাকা ঘোরার পালা। তাই মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী জুন সময়কালটি পর্যন্ত ঘটতে চলা সর্বপ্রথম যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গা। এই জায়গায় থাকছে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন। দু হাজার চব্বিশ সালটি জুড়ে যদি বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেইমানি, ছলনাময়ী, নানা রকম উপহাস, এই সব রকম কিন্তু মীন রাশির মানুষেরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করতে হয়েছে অনেক মিথ্যা অজুহাত। অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্তও রাখেনি, কিংবা দ্বিতীয় কোনো সম্পর্কে তারা মজেছে। বিবাহিত ক্ষেত্রে অবসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম মাঝে মধ্যেই মাথা নত করতে বাধ্য হয়েছেন মীন রাশির মানুষরা। তবে আপনি মীন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, মীন রাশির পূর্বভদ্রা হন, উত্তরভদ্রা হন কিংবা রেবতী নক্ষত্র হন, ঘুরে দাঁড়ানোর মতো মীন রাশির মানুষেরা কাউকে পাননি। এই সময়কাল থেকে মীন রাশির মানুষেরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের সাথে সম্পর্কে বিচ্ছেদ, কিছু দুঃখ, কিছু কষ্ট, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশি বা মীন লগ্নের মানুষেরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন মীন রাশির জাতক বা জাতিকারা। তবে ঠিক এর পরবর্তী সময়কাল থেকে আপনারা এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়টির জন্য, তাদের জন্য সেই সময়টি চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনারা এবার ডেভেলপ করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি ও শুক্রের আশীর্বাদ যাদের সমস্ত অধর অসম্পূর্ণ স্বপ্নগুলি পূরণ করতে চলেছে আজ থেকে, অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ থেকে আগামী ইংরাজির জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো বাড়ি, গাড়ি, জমি, সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন বা পূর্বে পেন্ডিং পড়ে থাকলে তার শুভ নিষ্পত্তি হতে দেখা যাবে। তার পরিকল্পনা যদি করে থাকেন, অগ্রগতির যে অবস্থান তা মীন রাশির সাপেক্ষে থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব ও সূর্য কিংবা শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনার জন্য শুভ ফল বয়ে নিয়ে আসবে। এবং মীন রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় বা উচ্চশিক্ষার জায়গায় আজ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, যদি কোনো স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গায় কিন্তু শুভ প্রাপ্তি বা শুভ সময় আসছে। এতদিন ধরে মীন রাশির মানুষেরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করেছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল পাননি। তবে এরপর থেকে নতুন বঙ্গাব্দ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এমনকি যারা বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করছে রাজযোগ। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রা অপেক্ষায় ছিলেন, সেই সব সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে, সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে এবং বিদেশে যাওয়ার পথে বা বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য বয়ে নিয়ে আসতে চলেছে। এছাড়া খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকেই অনেক সময় প্রবলেম ফেস করেছেন মীন রাশি বা পাইসেস রাশির মানুষেরা। এরপর সেই জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্য দশম ভাব, যা আপনার রাশির সাপেক্ষে একাদশে দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে ছিলেন বা আটকে রয়েছিলেন বা যারা কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন তাদের সেই সমস্ত কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে একটা শুভ নিষ্পত্তি ঘটতে চলেছে। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনার দিকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।